ছুটির দিনে Husband কে স্পেশাল রান্না করে খাওয়ালাম আর সেই সাথে একটু ঘোরাঘুরি করলাম। সব কিছু মিলিয়েই থাকবে আজকের এই ভ্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Rimtiaz daily ভ্লগে। আমি প্রথমেই গরুর মাংস রান্না করব, সেই জন্য সব কিছু রেডি করেও নিয়েছি। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। গরুর মাংস আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। আসলে গরুর মাংস পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কমই আছে। যাই হোক, এই যে দেখেন আকাশটা কেমন মেঘলা হয়ে আছে। এই মেঘলা আকাশ দেখতে দেখতে আমি রান্না করতেছিলাম, বেশ ভালোই লাগতেছিল, বাতাস ছিল চারিপাশে। এখন আমি পেঁয়াজটা একটু কষিয়ে নিতেছিলাম। আর এইদিকে আমি গরুর মাংস রান্না করব দেখে গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি ছাড়া গরুর মাংস রান্না একদমই ভালো হয় না, এটা আমি শিখেছি আমার বড় আপুর কাছ থেকে। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, আমি মাংসটাও দিয়ে দিয়েছি। এখন মাংসটা কষাতে হবে ভালো মতো করে, দেন এটা তারপরে পানি দিয়ে দিতে হবে। আর এইদিকে আমি বেগুন ভাজি করে নিতেছি। বেগুন ভাজি আসলে এমন একটা জিনিস যে সব কিছুর সাথে খেতেই ভালো লাগে। আমার খুবই পছন্দের একটা খাবার বেগুন ভাজি। আপনাদের কার কার পছন্দ বেগুন ভাজি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবগুলো বেগুন ভাজি করে আমি এখন রান্না করব, পোলাও রান্না করব। সব গরম মশলা দিয়ে দিলাম। এটা ভালোভাবে একটু হওয়ার পরে আমি পেঁয়াজটা দিয়ে দিব। অবশ্য সবাই পোলাও রান্না করতে পারেন, এটা দেখানোর মতো আর কিছু নেই। ছুটির দিন মানে হলো একটু স্পেশাল খাবার দাবার। আর এই তো ছোট্ট একটু আয়োজন করেছিলাম, এতে আমার হাজব্যান্ড খুবই খুবই খুশি হয়েছিল। যাই হোক, রান্নাবান্না এখন শেষ পর্যায়ে এসে গেছে। আর এই তো স্পেশাল আয়োজন করেছিলাম আজকে, একটু পোলাও রান্না করেছিলাম আর গরুর মাংস রান্না করেছিলাম একটু, আর একটু বেগুন ভাজি করেছিলাম, দেন সালাদ আর লেবু শসা এগুলাই ছিল। এটাই দুপুরে আমরা খাওয়া দাওয়া করেছি। দেন একটু রেস্ট নিয়ে আমরা একটু চলে গেলাম দিয়াবাড়িতে ঘোরার জন্য। সব সময় বাসায় থাকতে আর ভালো লাগে না। দেন আমরা বের হয়ে গিয়েছি, আর যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, আলোটা পড়ে গিয়েছিল। আর এখানে এত এত নার্সারি ছিল যে মনটা খুবই ভালো হয়ে গেল। চারিদিকে এত সবুজ গাছপালা, গাছগুলোতে এত ফুল দেখে আসলে খুবই ভালো লাগতেছিল। একটু ঘোরাঘুরি করতেছিলাম কি কি গাছ ছিল। আর আমি খুবই গাছপ্রেমী একজন মানুষ, গাছ আমার খুবই খুবই ভালো লাগে। আপনাদের কার কার গাছ পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইদিকে আমি দেখেন ঘুরে ঘুরে দেখতেছিলাম কি কি গাছ এখানে ছিল।
যাই হোক, বিকেলটা খুবই সুন্দরভাবে উপভোগ করলাম গাছগুলোর সাথে, খুবই ভালো লাগতেছিল। নার্সারিগুলো অনেক সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, উপরে যে গাছগুলো ছিল সেগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল। আমি তো ঘুরে ঘুরে দেখতেছিলাম, ওইখান থেকে আসতে আমার একটু ইচ্ছা করতেছিল না, এত এত গাছ আসলে দেখলেই মনটা ভরে যায়। এরপর আমরা ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম উত্তরা ১৩ নং সেক্টরে। এখানে এই যে আড্ডা ফুড কোর্টে একটু খাবার দাবার খাবো সেজন্য চলে আসলাম। আর এত ভিড় ছিল কি বলবো, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটু বসার জায়গা পেলাম আমরা। দেন আমরা অর্ডার করে দিলাম একটু দোসা আর হলো মোমো, যেটা সবাই খুবই পছন্দ করে, আমার খুবই পছন্দের একটা খাবার। এগুলো খেয়ে আমরা বাসায় রওনা দিয়ে দিলাম। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।